bangladesh সমর্থকদের জন্য একুশ ডিসেম্বর দিনটি ছিল স্বর্ণে রঙিন। বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্সের হয়ে দুর্দান্ত বোলিং করলেন রিশাদ হোসেন। আইএলটি টোয়েন্টিতে দুবাই ক্যাপিটালসের জার্সিতে ঝলক দেখালেন মোস্তাফিজুর রহমান, সাথে একই টুর্নামেন্টে এমআই এমিরেটসের হয়ে ব্যাটে বলে আলো ছড়ালেন সাকিব আল হাসান। একই দিনে তাই বিশ্ব মাতালেন তিন বাংলাদেশি ক্রিকেটার। আইএলের ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে সহজ জয় পেয়েছে সাকিবের দল এমআই এমিরেটস। বল হাতে মাত্র চোদ্দ রান দিয়ে জোড়া উইকেট শিকার করেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ব্যাট হাতে চব্বিশ বলে করেন ম্যাচ জয়ী সতেরো রান। তার ব্যাট থেকে এসেছে এমিরেটসের জয়সূচক রান। ব্যাটে বলে এমন উজ্জ্বল পারফরমেন্সের সুবাদে ম্যাচ সেরাও হয়েছেন সাকিব। পুরস্কার হাতে নিয়ে সাকিব বলেন, পিচ স্পিনারদের জন্য সহায়ক ছিল, আমি ভালো জায়গায় বল ফেলতে চেয়েছি এবং বল করতেও পেরেছি ভালো। দলের জয়ে আমি অবদান রেখে বেশ খুশি। ব্যাট করাটা এখানে কঠিন ছিল, তবে আমি জানতাম আমাদের যে ভালো ব্যাটিং লাইন আপ আছে, অনেকেই ভালো ছক্কা মারতে পারে, ফলে একজনকে হয়তো নেতিবাচক ভূমিকায় থাকতে হতো। হাসি, আমি আজকে সেখানে ছিলাম। কাইরন পোলার্ড ছক্কায় সেরা কিনা এক নম্বর না হলেও সে দুই তিনের মধ্যেই থাকবে। দারুণ এই জয়ের ফলে দশ পয়েন্ট নিয়ে মোস্তাফিজের দুবাইকে টপকে টেবিলে দুইয়ে উঠে এসেছে সাকিবের এমআই এমিরেটস। শীর্ষে রয়েছে Desert Vipers. Apurba Das, Playbuzz News.